নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। কিভাবে কোনো প্রকার সাধনা ছাড়াই, ডর ভয় ছাড়া পরী হাজির করা যায়, আজকের ভিডিওতে আমল দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই মাঝখানে আমি কয়েকদিন ভিডিও দিতে পারি নাই, খুব ব্যস্ততা থাকার কারণে আমি ভিডিও দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত, কারণ ঈদের ব্যস্ততা ছিলাম অনেক। আলহামদুলিল্লাহ, চেষ্টা করব সামনে প্রত্যেকবার ভিডিও দেওয়ার জন্য, প্রত্যেক নিয়ত ভিডিও দেওয়ার জন্য ইনশাল্লাহ। যদি মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে কাজ করতে পারেন, 100% কাজ হবে। আর যাদের রোহানি শক্তি নাই, রোহানি শক্তির আমল করে কাজ করবেন। আর চাইলে আপনারা আমার কাছ থেকে সাধনার আংটি, রোহানি শক্তির আংটিও নিতে পারেন, পরী হাজির করার আংটিও নিতে পারেন। এতটুকু আপনাদেরকে আমি বলতে পারি, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি কাজটা করলে 100% কাজ হবে। চাইলে আংটির মাধ্যমে হাজির করতে পারেন। আংটি দিয়ে কিভাবে হাজির করবেন সম্পূর্ণ দিয়ে দেব। আংটির সাথে আমল আছে, ওইটা পরে হাজির করবেন। এই আংটিটা নামের উপর তৈরি হয়। আংটি দিয়ে অনেকে ফলাফল পাইছে আলহামদুলিল্লাহ, অনেকে আমি কাজও করে দিছি। এর প্রমাণ আমার ভিডিওতে দেওয়া আছে, শর্ট ভিডিও আছে আমার চ্যানেলে, দেখেন, শর্ট ভিডিওতে দিয়ে দিছি। আর কয়েকটা ফলাফল পাইছি। আমি ব্যস্ত থাকার কারণে স্ক্রিনশট দিয়া অথবা ওইভাবে আপনাদেরকে আমি দিতে পারি না। স্ক্রিন রেকর্ড করে আমি ইনশাল্লাহ দেব, আপনারা উপকার পাবেন ইনশাল্লাহ। দোয়া করি যেন আপনারা কাজগুলা প্রত্যেকটা করে উপকার পান। যারা অতিরিক্ত ফোন দেন, ফোন দিয়েন না, অতিরিক্ত ফোন দিলে কিন্তু আমি ব্লক করে দেব। দুইটার বেশি ফোন দিবেন না, একবারে দুইটার বেশি ফোন দিলে আমি ব্লক করে দেব, বলে দিলাম। আপনারা অনেকে আছে রাত 1টা, 2টা, 12টা রাতে আমারে কেউ ফোন দিবেন না, দিনে ফোন দিলে দিবেন, কারণ আমি রাত্রে সাধনাতে থাকি, ওই সময়ে কোনোদিনও আমি ফোন ধরবো না। কিভাবে সাধনার টাইমে কি ফোন ধরা যায়? আমি কি খোলা রাখি নাকি? এই জন্য ফোন দিলে পাইবেন না রাত্রে, দিনে পাইবেন। ইমো আছে, ইমোতে নক করে রাখবেন। আমলটি হচ্ছে আপনার কোনো প্রকার ডর ভয় ছাড়া ছেলেরাও পারবে, মেয়েরাও পারবে, কোনো সমস্যা হবে না। মেয়েরাও হাজির করতে পারবে। এটাতে এমন না যে আপনার সন্তানের অথবা আপনার ফ্যামিলির কোনো ক্ষতি হবে, এমন কিছু হবে না। অনেকেরা আমারে বলছে, ভাই আমল তো দিয়েছেন ঠিকই, এখন কি আমলের দ্বারা হাজির করব ঠিকই, আবার কিভাবে তারা ডাকতে হইব, তাকে কি শর্ত দিতে হবে ভিডিওতে বললেন না তো। হ্যাঁ, আজকের ভিডিওতে বলে দেবে, একটু বড় হবে, দেখবেন। আমলের জন্য প্রত্যেকবার আমি প্রত্যেক ভিডিওতে বলি আগরবাতি, মোমবাতি এগুলো লাগবেই। গায়ে সুগন্ধি লাগাইতে হবে, এক কালারের সাদা কাপড় পরতে হবে, অবশ্যই জালালি জামিলি পরহেজ করতে হবে, একলা রুমে থাকতে হবে।
আপনি যে কোনো দিন থেকে করতে পারেন, এটা কোনো নির্ধারণ কোনো টাইম নাই, নতুন চাঁদ নতুন দিন এরকম কোনো বিষয় না। যে কোনো দিন থেকে রাত্রের বেলা আপনি একটা টাইম নির্ধারণ করে করতে পারেন। আমলটা মুখস্থ করে করবেন, প্রত্যেক দিন 700 বার করে পড়বেন, এক রাতে চলে আসবে, এক রাতে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাদের এক রাতে আসে না মনে করবেন রোহানি শক্তি নাই, বাতিনি শক্তি নাই, আপনার আংটি নেওয়ার চেষ্টা করবেন অথবা কাজ করিয়ে নেবেন দেশ এবং দেশের বাহির থেকে। আর কথা হচ্ছে হাজির হওয়ার পরে কি করবেন, তারে বলবেন আমার আর আমার ক্ষতি করবেন না, আমার ফ্যামিলির ক্ষতি করবেন না। তারা আপনার মনের মতো যা খুশি তা ইনশাল্লাহ বলবেন, ওই শর্ত মতো উনি কাজ করব। উনি আপনার শর্ত দিব আর বলবেন কিভাবে তারা ডাকতে হইব, কখন ডাকলে আসবে, কোন টাইমে ডাকলে আসবে, সব জেনে নেবেন। জেনে বুঝে কাজ করেন, 100% উপকার পাবেন ইনশাল্লাহ। দোয়া করি যেন কাজে সফলতা পান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।